আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু বুটিক্স কালেকশন, যেটা হ্যান্ড ড্রয়িং কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক। তো এখানে আজকে ডিজাইনে, এইটা ডিজাইনের টোটাল তিনটা কালার আছে। আমি আজকে আপনার তিনটা কালার দেখিয়ে দিব। তিনটা কালার কিন্তু খুবই চমৎকার, একবার লেটেস্ট যে কালেকশনটা। তো আমি ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা কালার দিয়ে। এটা প্রথমে আমরা কিন্তু যে ক্যাটালগের যে ক্যাটালগ কালারটা আছে ওই কালারটা দিয়ে শুরু করবো। আর এই ডিজাইনের টোটাল তিনটা কালার হয়, তিনটা কালার কিন্তু খুবই ইউনিক। দেখেন এটা কাজটা দেখেন, কাজটা কিন্তু খুবই সুন্দর। দেখেন অল ওভার কিন্তু একবারে কাটছবি কাজ করে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর হবে। এটা আড়ি কাজ স্টাইলের সম্পূর্ণ কাটছবি ওয়ার্ক, দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। প্লাস কিন্তু নিচেও কাজ দেখেন, এগুলা কাজেরগুলো খুবই সুন্দর, অল ওভার কিন্তু গর্জিয়াস। নর্মাল দেখতে মনে হয় না কাজ, বাট অল ওভার কিন্তু এটা এক প্রকার কাজ দেওয়া আছে এটা। আর ব্যাক পার্টের অংশটা প্লাস নিচের অংশটা কিন্তু হাতা, হাতার অংশটা চলে আসবে। আর এগুলো কিন্তু কাপড়গুলো দেখেন সবচেয়ে বেস্ট মানে কাপড় হবে একদম সফট, যাদের একটু ভালো মানে একটু কাটছবি ড্রেস লাগে তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ওড়নার দুই পারে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, প্লাস চারপাশে কিন্তু খুবই সুন্দরভাবে লেস করা আছে। দেখেন দুই পাশে এই যে কাজ, কাজটা হবে, এটা পুঁতির স্টাইলের কাজটা হবে এটা। আর এগুলা হোলসেল প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো হোলসেল প্রাইস মিনিমাম একটা সেট নিলে কিন্তু এক হাজার করে পাচ্ছেন এগুলো। তো এটার কিন্তু আরেকটা কালার। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু মাত্র এগারোশো টাকা করে, তাদের জন্য কিন্তু একশো টাকা বেশি হবে। আর যারা মিনিমাম একটা সেট নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে অনলি এক হাজার টাকা করে। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এই ডিজাইনের তিনটা কালার হয়, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর একবার ইউনিক কিছু কালেকশন যেটা আপনার এখনও অ্যাভেলেবেল হয় না এটা, তো আপনাদের জন্য কিন্তু আমরা সবসময় কিন্তু নিত্য নতুন আপডেট প্লাস ইউনিক ডিজাইন নিয়ে হাজির হচ্ছি। সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন কাটছবি ড্রেসের এই ড্রেসগুলো, খুবই সুন্দর অসাধারণ ড্রেস। তো এটা কিন্তু আরেকটা কালার, এই ডিজাইনের টোটাল তিনটা কালার হবে। আপনার তিনটা কালার দেখিয়ে দিয়েছি, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর একটা অসাধারণ ড্রেস, যেটা আপনাদের জন্য একবার ইউনিক নিয়ে আসছে আপনাদের জন্যই। তো যাদের লাগবে অবশ্যই, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই তাদের জন্য কিন্তু এক হাজার টাকা করে, আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু এগারোশো টাকা করে। এটা অন্যান্য পেজে কিন্তু বারোশো তেরোশো টাকাও সেল করে থাকে। তা আমরা শুধুমাত্র সীমিতটা লাভে আপনাদেরকে দিয়ে থাকি এত অরিজিনাল মানে ড্রেসের কালেকশনগুলো, সম্পূর্ণ বুটিক্স কালেকশন। তো টোটাল এই ডিজাইনের তিনটা কালার হয়, আমি তিনটা কালার আপনাকে দেখিয়ে দিয়েছি। তিনটার মধ্যে যারা যেটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো আজকের ভিডিওটা শর্ট ভিডিও, জাস্ট শুধুমাত্র তিনটা নতুন ইউনিক ড্রেস আসছে দেখে আপনাদেরকে এই ভিডিও দিচ্ছি। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Tirma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। আর ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।